Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের ঘন্টাটি বাজিয়ে দিও নতুন আপডেটগুলি পেয়ে যাওয়ার জন্য। তো আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে এনটিপিসির যে পরীক্ষা হবে সেই পরীক্ষার যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা পরীক্ষার নামগুলো পাশেই দেখতে পাচ্ছ যে যেই চ্যাপ্টারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এইচসিএফ আর এলসিএম, ঠিক আছে? এই টপিকটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। তোমরা এই অঙ্কগুলো অন্যান্য পরীক্ষার জন্য তোমরা প্র্যাকটিস করে রাখতে পারো। তো এই অঙ্কটা দেখো কি বলেছে যে ফাইন্ড the LCM, অর্থাৎ হচ্ছে লসাগু বের করতে বলেছে চব্বিশ, তারপরে রয়েছে ছিয়ানব্বই আর হচ্ছে ছত্রিশ। তো এগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এখানে আমরা কি লিখতে পারি, চব্বিশকে আমরা লিখতে পারি two into two into two into three, কি তাই তো? আচ্ছা, নেক্সট হচ্ছে ছিয়ানব্বই। ছিয়ানব্বইকে কি লিখতে পারি, দু এখানে আমরা আট বারো ছিয়ানব্বই, তাহলে বারো ফার্স্টে করছি, এটা হয়ে গেল বারো, তারপরে আট, তাহলে আরও তিনটে, আমরা তিনটে দুই এই সাইডে নিচে নিচে লিখি। তাহলে দেখো কটা দুই হলো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, অর্থাৎ দুইয়ের পাওয়ার পাঁচ হচ্ছে হাইয়েস্ট এখনও অবধি, আর এখানে তিন হচ্ছে কমন, ঠিক আছে? তো এখানের এইটার হিসাবটা আমরা না হয় না বাদ দিলাম আর কি, চব্বিশের হিসাবটা, কারণ এটা কিন্তু ছিয়ানব্বইয়ের মধ্যেই আছে, ঠিক আছে? তারপরে দেখো ছত্রিশ, ছত্রিশকে কী লিখতে পারি, ছয় ইন্টু ছয়, অর্থাৎ কি দুইয়ের স্কোয়ার মানে চার, আর কত তিনের স্কোয়ার মানে নয়, তাহলে এখানে হয়ে গেল ছত্রিশ। তাহলে দেখো সব থেকে বেশি পাওয়ার কোনটা হচ্ছে দুইয়ের পাওয়ার পাঁচ, আর তিনের পাওয়ার কত হচ্ছে দুই। তাহলে দেখো দুইয়ের পাওয়ার পাঁচ আর তিনের পাওয়ার দুই, অর্থাৎ কটা দুই হবে, পাঁচটা, ঠিক আছে? তারপরে আসবে দুটো তিন। এই সমস্তটাকে তোমরা গুণ করে দেখবে, গুণ করার পরে আসবে টু এইট এইট, অপশান সিতে অ্যান্সার আছে। আশা করছি বুঝতে পারলে। যদি না বুঝতে পারো ভিডিওটা পজ করে আবার দেখে নিও, ঠিক আছে? নেক্সট অঙ্ক কী আছে দেখো, এইচসিএফ অর্থাৎ লস গসাগু বের করতে বলেছে, ঠিক আছে? কি আছে ছত্রিশ বাহাত্তর আর হচ্ছে এখানে একশো ছাব্বিশ। তো এখানে দেখো ছয় ছয় ছত্রিশ জানো, তারপরে জানো কি ছত্রিশ দুগুণে বাহাত্তর, ঠিক আছে, ছত্রিশ দুগুণে বাহাত্তর। তো তোমরা মৌলিক সংখ্যার উৎপাদকে বিশ্লেষণ করতে পারো, অথবা আমি যেভাবে বলছি সেভাবে তোমরা করে দেখতে পারো, ঠিক আছে? আর এখানে একশো ছাব্বিশটাকে আমরা কিভাবে লিখব, ফার্স্টে হচ্ছে দুইবার তো যাবেই, তারপর তিনবার যাবে, আবার হচ্ছে তিনবার যাবে, তারপরে সাতবার যাবে, ঠিক আছে। তো সবথেকে লোয়েস্ট যেটা আসবে, সবথেকে কমন, সেটা তিনটার মধ্যে কি আসবে? দুই থাকছে, তিন থাকছে, আরেকটা তিনও থাকছে, ঠিক আছে। বুঝতে পারছো? মানে এই যে ছত্রিশের মধ্যে কিন্তু এই যে এখানে একটা দুই লুকিয়ে আছে, এখানে একটা তিন লুকিয়ে আছে, এখানেও একটা তিন লুকিয়ে আছে, সেমভাবেই ওই ওই বাহাত্তরেও তাই, ঠিক আছে। তো আমরা এখানে অ্যান্সার করবো কোনটা? অ্যান্সার হয়ে যাবে আঠেরো, ঠিক আছে, অপশান এতে অ্যান্সার। নেক্সট কী আছে দেখো, এলসিএম। এলসিএম কিন্তু এখানে বলেছে, অর্থাৎ কি হবে? লসাগু, ঠিক আছে। একশো চুয়াল্লিশ, একশো আশি আর হচ্ছে তিনশো চুরাশি। তো আগেরটার মতন করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব এবং তারপরে কিন্তু অ্যান্সার তোমরা নিজেরাই পেয়ে যাবে। কত হবে? অ্যান্সার হবে কিন্তু five seven six zero, option এতে অ্যান্সার আছে। আর আশা করছি এই অঙ্কটা তোমরা করতে পারবে। অ্যান্সার তোমাদেরকে বলে দিলাম। যারা এখনও অবধি ম্যাথের পিডিএফ বাই করোনি অবশ্যই সংগ্রহ করে নিতে পারো। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই পাশে থেকো এবং তোমাদের ক্লাসটা ভালো লাগলে শেয়ার করো। আর তোমরা যদি চাও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকতে পারো। Thanks for watching.